দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে হঠাৎ করে আওয়ামী লীগ মাঠে অবস্থান করেছে। তো এখন একজন পুলিশ সদস্য দেখতেছি আসলে কি বলতেছে। তো হঠাৎ নতুন রূপে আওয়ামী লীগ মাঠে আসলো। এখানে পুলিশের নিরাপত্তা দিতেছে পুলিশে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আওয়ামী লীগ নতুন রূপে মাঠে নেমেছে। তো আসলে কি দাবি নিয়ে নেমেছে, কেন নেমেছে হঠাৎ করে, আপনারা কিছুক্ষণ পরে জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে হঠাৎ আওয়ামী লীগ মাঠে নামার পরেও পুলিশে কোনো রকম তাদেরকে বাধা দিতেছে না। তো আমরা যদি সামনের দিকে একটু দেখাচ্ছি, পুলিশের নিরাপত্তা দিয়ে তাদেরকে আসলে মিছিল করার সুযোগ করে দিয়েছে। তো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখানে হাজার হাজারো আওয়ামী লীগের কর্মী হঠাৎ রাস্তায় নেমে গেল। তাদের স্লোগান হচ্ছে, "দুনিয়ার মজলুম এক হয়ে লড়াই করো।" গার্মেন্টস।
Action to action! Direct action! Direct action!
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু!
এ হবে, এ হবে। ভাই, একটু।